আচমকাই আরামবাগ মহকুমা জুড়ে কালবৈশাখীর তাণ্ডব, যাত্রীবাহী বাসের উপর ভেঙে পড়ল গাছ। ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুর এলাকায়। বৃহস্পতিবার বিকেলে কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড আরামবাগ মহকুমা, আর যার কারণে গোঘাটের হাজিপুর এলাকায় একটি যাত্রীবাহী বাসের উপর ঝড়ের তাণ্ডবে ভেঙে পড়ে একটি তাল গাছ, আর এতেই আতঙ্কিত হয়ে পড়েন বাসের যাত্রীরা। জানা গেছে, ইটাবেরিয়া থেকে বাসটি আরামবাগের দিকে আসছিল, আর সেই সময় শুরু হয় শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের তাণ্ডব। আর সেই সময়ই হাজিপুরের পালপাড়া এলাকায় ওই বাসের উপরে ভেঙে পড়ে একটি তাল গাছ, এমনকি ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে বাসের উপরে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। অবরুদ্ধ হয়ে পড়ে হাজিপুর থেকে রামজীবনপুর রাস্তা। এই ঘটনার পরে স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়েছে। news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।